ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়ে সমীর ভাইয়ের অটো শোরুমে। তো যারা second hand auto bike খুঁজতেছেন যে কিনে চালাবেন, তারা কিন্তু অবশ্যই আপনারা এই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে দেওয়া আপনার নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা ইজি বাইকগুলো কিনতে পারবেন, ঠিক আছে। তো যারা আসলে ইজি বাইক খুঁজতেছেন যে ইজি বাইক কিনবেন কম টাকার ভিতরে, আসলে যারা ইজি বাইকগুলা মূলত হচ্ছে যারা ইজি বাইকগুলো আসলে কিনে তারা কিন্তু আসলে কামাই করার জন্য আসলে কিনে। তো আমি আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা যারা গাড়ি কিনতে যাচ্ছেন অবশ্যই আসবেন, দেখবেন, চালাবেন। যদি আপনাদের ব্যাটারিগুলো দেখে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অটোগুলো কিনতে পারবেন, ঠিক আছে। আর যেহেতু আসলে ব্যাটারিটা হচ্ছে এটা কাঁচামাল, সেটা কিন্তু দাম ওঠে নামে, তো যার কারণে আসলে গাড়িগুলোর দাম কমে বাড়ে। তো যারা আসলে খুঁজতেছেন ইজি বাইক অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন। লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, আপনার হচ্ছে গোয়ালন্দর মোড়, ঠিক আছে। আসলে পরে এখানে দেখতে পাবেন, আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো কিনতে পারবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।